ইন্টারভিউয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কথা বলতে পারার দক্ষতা অর্জন করা। যে বা যিনি কথা বলায় দক্ষ হয়ে উঠবেন তিনি কিন্তু ইন্টারভিউ বোর্ডে নিজেকে অনেকটা সামনের দিকে রাখতে পারবেন। এখন কথা বলার দক্ষতা অর্জন করা কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি কেমন করে কথা বলার দক্ষতা অর্জন করতে পারেন, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই বিষয়েই আলোচনা করব। আমরা অনেকেই ভাবি ইন্টারভিউ মানেই নির্দিষ্ট কিছু প্রশ্ন উত্তর, কিছু প্রশ্ন আমাকে করা হবে, তার উত্তর আমাকে দিতে হবে। কিন্তু যারা এই বিষয়টি জানেন তারা একটু হলেও ভুল জানেন। কারণ ইন্টারভিউ মানে কিন্তু সাক্ষাৎকার। সাক্ষাৎকার মানে শুধুমাত্র কেউ আপনাকে প্রশ্ন করবে এবং আপনি সেই সকল প্রশ্নের উত্তর দেবেন, এই বিষয়টি কিন্তু না। ইন্টারভিউ মানে হচ্ছে আপনার নির্দিষ্ট ব্যক্তিত্বের মূল্যায়ন। ইন্টারভিউ মানে হচ্ছে একটা নির্দিষ্ট বিষয় সম্বন্ধে আপনার ধারণা কতটা স্বচ্ছ সেটাকে নিজের ভাষায় তুলে ধরা। তাই সেই প্রসঙ্গে আপনি নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তর দিন আর নিজের অভিজ্ঞতা তুলে ধরুন। আপনি যাই করুন না কেন শেষ পর্যন্ত আপনাকে কিন্তু একগুচ্ছ কথা বলতে হচ্ছে। অথচ আমরা অনেকেই ইন্টারভিউয়ের প্রস্তুতি প্রসঙ্গে শুধুমাত্র মুখস্থ করে যাচ্ছি, শুধুমাত্র তথ্য সংগ্রহ করে যাচ্ছি, কিন্তু সেই তথ্যগুলি, সেই মুখস্থ করা বিষয়বস্তুগুলি একবারও বলে দেখছি না যে আমি কি সঠিকভাবে বলতে পারছি। তাই আপনারা যেমন পড়াশোনা করে যাচ্ছেন, যেমন তথ্য সংগ্রহ করছেন, যেমন নিজের জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করছেন, এই সকল বিষয় ঠিক আছে, কিন্তু তার সঙ্গেও একটু করে হলেও কথা বলার দক্ষতা অর্জন করুন এবং বাড়ির যে আয়না রয়েছে সেই আয়নাকে নিজের বন্ধু করে ফেলুন। এই যে কথা বলছি, এই কথা বলার মধ্যে দিয়ে আমরা আমাদের মনের ভাবকে প্রকাশ করছি আমার শ্রোতার সামনে। এবার তিনি আমার কথাগুলো শুনে আমার সম্বন্ধে একটা ছবি নিজের মনের মধ্যে আঁকছেন। এইবারে ইন্টারভিউয়ার আপনার কথাগুলো শুনে আপনার যে ছবিটি নিজের মনের মধ্যে আঁকছেন, সেই ছবিটি কি একজন শিক্ষক বা শিক্ষিকা সুলভ হচ্ছে? যদি হয় হ্যাঁ, তাহলে আপনি এই ইন্টারভিউয়ে অনেকটা এগিয়ে গেছেন। আর যদি হয় না, তাহলে আপনি কিন্তু অনেক ভালো প্রশ্ন উত্তর দেওয়ার পরেও বেশ কিছুটা পিছিয়ে গেছেন। তাই সবার আগে আপনাকে কথা বলার দক্ষতা অর্জন করতে হবে। একটা নির্দিষ্ট বিষয়কে ধরে নিন যে পাশ ফেল সেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় থাকা উচিত কি উচিত নয়, এর পক্ষে এর বিপক্ষে আপনি পাঁচ মিনিট ধরে বকতে পারবেন? যদি বকতে পারেন তাহলে আপনি সঠিক পথে হাঁটছেন। আর যদি মনে হয় যে এক মিনিট কথা বলার পরেই আপনি থেমে যাচ্ছেন, তাহলে আপনি যে তথ্যগুলোকে সংগ্রহ করেছেন নিজের মুখের কথা দিয়ে ব্যক্ত করতে পারছেন না, আপনাকে আরও অভ্যাস করতে হবে।
আপনি যখন সাধারণ জীবনে কথা বলেন তখন বেশ কিছু শব্দকে প্রয়োগ করেন যেগুলো বিশেষ কোনো ক্ষেত্রে প্রয়োগ করা যায় না। আপনি আপনার ব্যক্তিত্বকে যেখানে প্রকাশ করবেন সেখানে যে কোনো শব্দ দিয়ে সেটা করা যায় না, তার জন্য মার্জিত রুচিশীল শব্দের প্রয়োজন হয়। এবারে যারা এই নির্দিষ্ট বিষয়টি অভ্যাস করছেন তাদের কাছে কোনো সমস্যা নেই, কিন্তু যারা মার্জিত রুচিশীল শব্দের প্রয়োগ করার অভ্যাস করছেন না তারা কিন্তু কথা বলতে গিয়ে একটু হলেও সমস্যার সম্মুখীন হবেন। তাই সারাদিনে একটা নির্দিষ্ট সময় এমনভাবে কাটান যেখানে আপনি কিছু মার্জিত এবং রুচিশীল শব্দের প্রয়োগ করে আপনার মনের ভাবকে প্রকাশ করবেন, তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনি কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। তৃতীয় হচ্ছে উচ্চারণ। আমরা যারা বিভিন্ন অঞ্চলে বসবাস করি সেই অঞ্চল ভেদে আমাদের বিভিন্ন শব্দের উচ্চারণ কিন্তু বিভিন্ন রকম হয়, কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনাকে যে উচ্চারণ করতে হবে বিভিন্ন শব্দের সেগুলি শুদ্ধ উচ্চারণ করতে হবে। এবারে আপনি যখন কথা বলছেন সেই কথা বলার মধ্যে আপনার আঞ্চলিকতা প্রকাশ পাচ্ছে না তো? যদি প্রকাশ পায় আপনাকে একটু সাবধান হতে হবে এবং আপনাকে মান্য চলিত গদ্যে কথা বলতে হবে। আমরা সবাই জানি বইয়ের ভাষা বর্তমানে মান্য চলিত গদ্য। সেই মান্য চলিত গদ্যে যেমন লেখা থাকে সেই মান্য চলিত গদ্যে আপনাকে কথা বলা শিখতে হবে। আপনার মধ্যে যা কিছু আঞ্চলিক ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো ইন্টারভিউ বোর্ডে বর্জন করতে হবে। তাই আপনাকে বারবার বারবার একটা কথাই বলবো যে কথা বলার অভ্যাস রপ্ত করতে হবে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যে আমরা কোনো বিষয়ের গুরুত্বকে উপলব্ধি করানোর জন্য তার মধ্যে কিন্তু ভয়েস মডুলেশন নিয়ে আসি। যেমন যদি বলি কত বড় সাপ, আপনি কিন্তু ভয় পাবেন না। কিন্তু যদি বলি বাপরে কত বড় সাপ, তাহলে কিন্তু সেই সাপটি কত বড় এবং তার ভয়াবহতা কতটা এটা এই মুহূর্তে বোঝাতে পারলাম। এই যে আপনি বুঝে গেলেন, এটা কিন্তু আমার এই ভয়েস এক্সপ্রেশনের জন্য হলো, এই যে ভয়েস মডিউলেশন করলাম তার জন্য কিন্তু হলো। তাহলে আপনি যখন কথা বলছেন আপনার বক্তব্য অনুযায়ী যদি আপনি ভয়েস মডিউলেশন না করতে পারেন তাহলে কিন্তু আপনার কথাগুলি কোথাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে না। তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনি যে কথাগুলো বলছেন সেই কথার গুরুত্বকে বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই ভয়েস মডিউলেশন করতে শিখতে হবে। সেটা কিন্তু একটা দিনে সম্ভব নয়। তার জন্য নির্দিষ্ট কিছু বিষয়কে বেছে নিয়ে বারবার বারবার বাড়িতে আয়নার সামনে কথা বলার অভ্যাস করতে হবে, তবেই কিন্তু সেই ভয়েস মডিউলেশন সেটাকে আপনি করতে পারবেন। আর তা না হলে আপনার কথার যে গ্রাফ সেটা সবসময় এক লেভেলে চলবে, যেটা আপনার ব্যক্তিত্বের সঠিক বহিঃপ্রকাশ ঘটাতে পারবে না। এবং সবার শেষে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন। আমরা যখন কথা বলি তখন আমাদের সকলের কিন্তু নির্দিষ্ট একটি ফেসিয়াল এক্সপ্রেশন থাকে। বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে সেই এক্সপ্রেশনগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায়। তাহলে আপনি যখন প্রশ্নের উত্তর দিচ্ছেন, আপনি যখন কথা বলছেন এবং আপনি যখন আপনার মনের ভাবকে তুলে ধরছেন, তখন সেখানে আপনার এই যে ফেস, সেটা সঠিক এক্সপ্রেশন করতে পারছে তো? যদি পারে খুব ভালো, আর যদি না পারে তাহলে বাড়ির আয়নাকে বন্ধু করে নিন এবং সেখানে দাঁড়িয়ে নির্দিষ্ট কিছু বিষয় নিজের মুখে বলুন এবং নিজেকে দেখুন যে আপনার কথা বলার সময় নিজেকে দেখতে ভালো লাগছে কিনা। যদি নিজেকে দেখতে ভালো লাগে তাহলে খুব ভালো, আর যদি নিজেকে দেখতে ভালো না লাগে তাহলে কথা বলার সময় নির্দিষ্ট ফেসিয়াল এক্সপ্রেশন দিতে শিখুন, সেটা কিন্তু আপনাকে ইন্টারভিউ বোর্ডে অনেক অনেক সাহায্য করবে। তাহলে এগুলো পড়তে হবে, এগুলো মুখস্থ করতে হবে। এই সকল কথা কিন্তু অনেক অনেক চ্যানেলে পাবেন, কিন্তু এই গোপন বিষয়বস্তুগুলো যেগুলো ইন্টারভিউয়ের জন্য একান্ত প্রয়োজন সেগুলো শুধুমাত্র নন্দী একাডেমিতেই পাবেন। তার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নন্দী একাডেমির একজন উল্লেখযোগ্য সদস্য বা সদস্যা হয়ে যাবেন। এখন এই বিষয়গুলিকে ঠিক করার জন্য আপনি বাড়িতে কি করবেন? আপনি বাড়িতে ছোট ছোট বিষয়গুলিকে বেছে নেবেন, আয়নার সামনে একটি চেয়ারে বসবেন এবং সেগুলি নিজের মুখে বলার চেষ্টা করবেন। সেই নির্দিষ্ট বিষয়টিকে ব্যাখ্যা করতে গিয়ে যা কিছু তথ্য দরকার সেই তথ্যগুলি পরপর পরপর আপনি পরিবেশন করতে পারছেন কি না সেটা দেখবেন। সেই তথ্যগুলো পরিবেশন করার সময় আপনার কি ভুল হয়ে যাচ্ছে, আপনি জানেন বিষয়টা অথচ মুখে বলতে পারছেন না, এমনটা হচ্ছে? যদি হয় তাহলে আপনাকে বেশ কিছুদিন প্র্যাকটিস করতে হবে। আপনি যখন কথাগুলো বলছেন তখন কি সঠিক শব্দ চয়ন করতে পারছেন? যদি পারেন খুব ভালো, আর যদি না পারেন তাহলে কি করে আপনি সঠিক শব্দ চয়ন করে কথা বলতে পারবেন সেই রাস্তাটিকে খুঁজতে হবে। প্রয়োজনে আপনি এমন মানুষের সঙ্গে কাটাতে পারেন যারা সঠিক শুদ্ধ উচ্চারণ করে কথা বলে, তার সঙ্গে কথা বলে একটা অভ্যাস তৈরি করতে পারেন। আপনি যখন কথা বলছেন তখন ভয়েস মডুলেশন ঠিকঠাক হচ্ছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আপনি গুরুত্ব আরোপ করতে পারছেন কিনা সেগুলিকে লক্ষ্য করুন। এবং আপনি যখন কথা বলছেন আয়নার সামনে তখন নির্দিষ্ট বিষয় অনুযায়ী ফেসিয়াল এক্সপ্রেশনগুলো ঠিক হচ্ছে কিনা সেটা দেখুন। তাহলে ইন্টারভিউয়ের দৌড়ে কিন্তু আপনি অনেক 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 এগিয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।